এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাবদ সরকারি কর্মীরা পাবেন বাড়তি বাইশ হাজার সাতশো অষ্টাশি টাকা। সরকারি কর্মচারীদের সুখবর, সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ডিএ বাবদ অ্যাকাউন্টে ঢুকবে বাইশ হাজারেও বেশি। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, এবার সরকারি কর্মচারীদের সুখবর, সরকারি কর্মীদের অ্যাকাউন্টে ডিএ বাবদ অ্যাকাউন্টে ঢুকবে বাইশ হাজারেও বেশি। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, সরকারি কর্মচারীদের সুখবর, সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে ডিএ বাবদ অ্যাকাউন্টে ঢুকবে বাইশ হাজারেরও বেশি টাকা। ফলে খুশি সরকারি কর্মচারীরা। আশা করা হচ্ছে মার্চ মাসে হোলির আগে কিন্তু এই টাকা সরকারি কর্মচারীদের কর্মীদের অ্যাকাউন্টে ঢুকবে। প্রতিবেদনে কিন্তু প্রকাশ, এবার সরকারি কর্মচারীদের সরকার চলতি ফেব্রুয়ারি বা মার্চ মাসে বকেয়া মহার্ঘ ভাতা ঘোষণা করতে পারে। তাই জানুয়ারি থেকে যে টানা মাস তো বটেই, এপ্রিলের বেতনের সঙ্গেও কিন্তু সেই টাকা অ্যাকাউন্টে ঢুকতে পারে। অর্থনৈতিক অর্থনৈতিক এবং বিশেষজ্ঞদের মতে মার্চ মাস কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্যই ভালোই কাটতে চলেছে। দুই হাজার চব্বিশ সালে এবং দু হাজার চব্বিশ অর্থবর্ষের জানুয়ারি থেকে কার্যকর বকেয়া মহার্ঘ ভাতা মার্চ মাস থেকে কিন্তু তা দেওয়া হবে বলে খবর। এও শোনা যাচ্ছে যে এপ্রিলের টাকাও কিন্তু একসঙ্গে ঢুকবে অ্যাকাউন্টে। আশা করা যাচ্ছে হোলির আগেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা আগে হোলির আগেই কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির ও অনুমোদন পাওয়া যাবে সরকারের থেকে। এই বকেয়া মহার্ঘ ভাতা অনুমোদিত হলে কেন্দ্রের সরকারি কর্মচারীরা এককভাবে তিন মাসের বকেয়া টাকা পাবেন। এছাড়াও পাবেন এপ্রিল মাসের ডিএ। এখন প্রশ্নটা হলো, ঠিক কত টাকা বকেয়া ডিএ পাবেন তারা? কেন্দ্র সরকারি কর্মচারীদের বা কর্মীদের ডিএ চার শতাংশ বাড়বে বলে মনে করা হচ্ছে। মার্চে ঘোষণা শুরু হবে বলে অনুমান অর্থনৈতিক বিশেষজ্ঞদের। তবে এই ডিএ কার্যকর হবে একলা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে, তাই জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত বকেয়া হিসেবে দেওয়া হবে ডিএ। কেন্দ্র সরকারি কর্মচারীরা ছাড়াও কিন্তু যারা পেনশন পান তারাও পাবেন এই সুবিধা। উল্লেখযোগ্য, এই বকেয়া হিসাব এবং বকেয়া হিসাব করা হবে পে ব্যান্ড অনুযায়ী। লেভেল এক কর্মীদের গ্রেড পে আঠারোশো টাকা থেকে আঠারো হাজার টাকা, পাশাপাশি ভ্রমণ ভাতাও দেওয়া হবে। লেভেল একের যে ন্যূনতম আঠারো হাজার টাকা বেতনের হিসাব এবং লেভেল এক গ্রেড পে আঠারোশো টাকার কেন্দ্র সরকারি কর্মচারীদের ন্যূনতম বেসিক বেতন আঠারো হাজার টাকা। বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির কারণে এদের মোট ডিএতে সাতশো চুয়াত্তর টাকা পার্থক্য হয়েছে। এবার লেভেল একের সর্বোচ্চ উনষাট হাজার ছয়শো টাকা মূল বেতনের হিসাব। লেভেল এক গ্রেড পে আঠারোশো টাকা টাকায় যে কেন্দ্র সরকারি কর্মচারীদের সর্বোচ্চ বেসিক বেতন কিন্তু ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। বকেয়া মহার্ঘ ভাতার বৃদ্ধিতে এবার বৃদ্ধির কারণে এই কর্মচারীদের মোট ডিএতে বাইশশো ছিয়াত্তর টাকার পার্থক্য হয়েছে। লেভেল টেনে এবার দশে যে যারা রয়েছে কেন্দ্র সরকারি কর্মচারীদের গ্রেড পে হলো রুপি এই কেন্দ্র সরকারি কর্মচারীরা ন্যূনতম মাসিক বেতন ছাপ্পান্ন হাজার একশো টাকা। তবে এই সব সরকারি কর্মচারীদের ডিএতে দুই হাজার দুইশো চুয়াল্লিশ টাকার পার্থক্য থাকবে। বেতন পে ব্যান্ড দ্বারা নির্ধারিত করার হয় মানে নির্ধারিত করা হয়। সপ্তম বেতন কমিশনের অধীনে কেন্দ্র সরকারি কর্মচারীদের লেভেল এবং বেতন লেভেল এক থেকে আঠেরো পর্যন্ত বিভিন্ন গ্রেড পেতে ভাগ করা হয়েছে। এতে গ্রেড পে এবং ভ্রমণ ভাতার কিন্তু ভিত্তিতে ডিএ গণনা করা হয়ে থাকে। লেভেল এক এর সর্বনিম্ন বেতন আঠেরো হাজার টাকা থেকে শুরু হয় এবং সর্বোচ্চ বেতন ছাপান্ন হাজার নয়শো টাকা পর্যন্ত হয়ে থাকে। একইভাবে লেভেল দুই থেকে চৌদ্দ পর্যন্ত গ্রেড পে অনুযায়ী বেতন পরিবর্তিত হয়, কিন্তু লেভেল পনেরো থেকে ষোলো, সতেরো, আঠেরোতেও কিন্তু কোনো গ্রেড পে নেই, নির্দিষ্ট বেতন আছে। লেভেল পনেরোতে ন্যূনতম বেতন কিন্তু আঠেরো হাজার বাইশশো টাকা, যেখানে সর্বোচ্চ বেতন বাইশ হাজার একশো একচল্লিশশো টাকা। তবে লেভেল এই যে উনিশ, একইভাবে লেভেল দুই থেকে চৌদ্দ পর্যন্ত গ্রেড পে অনুযায়ী বেতন পরিবর্তিত হয় এবং কিন্তু লেভেল পনেরো এবং ষোলো, সতেরো, আঠেরোতে কোনো গ্রেড পে নেই, নির্দিষ্ট বেতন আছে। লেভেল পনেরোতে পূর্ণ ন্যূনতম বেতন কিন্তু এক লাখ বিরাশি হাজার দুইশো টাকা, যেখানে সর্বোচ্চ বেতন দুই লাখ চব্বিশ হাজার একশো টাকা। লেভেল সতেরোতে মূল বেতন দুই লাখ পঁচিশ হাজার দুইশো টাকা, লেভেল আঠেরোতে বেতন আড়াই লাখ টাকা ধার্য করা হয়েছে।